এই বিশাল মহাবিশ্বের দিকে তাকালে অবাক হতে হয়। বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সির মধ্যে পৃথিবী নামক এই ছোট্ট একটি গ্রহে আমাদের বসবাস। আমরা কারা? কোথা থেকে আমাদের আগমন? আর কেনই বা আমাদের সৃষ্টি করা হলো? বিজ্ঞান আমাদের শারীরিক বিবর্তনের ব্যাখ্যা দেয়, কিন্তু আমাদের চেতনা, আমাদের আত্মা, আমাদের উদ্দেশ্যের রহস্য তাতে কি উন্মোচিত হয়? আজ আমরা পবিত্র কুরআনের আলোকে মানব সৃষ্টির সেই গভীর রহস্যের দিকে যাত্রা করব, যা শুধু আমাদের উৎসই নয়, আমাদের জীবনের উদ্দেশ্যকেও স্পষ্ট করে তোলে। আমাদের এই জটিল মানবদেহের সূচনা হয়েছিল পৃথিবীর সবচেয়ে সাধারণ উপাদান দিয়ে, আর তা হলো মাটি। কোরআন অত্যন্ত স্পষ্টভাবে বর্ণনা করে যে আল্লাহ তাআলা মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। তবে এটি ছিল একটি পর্যায়ক্রমিক প্রক্রিয়া। প্রথম পর্যায় ছিল শুষ্ক মাটি বা ধুলো। সূরা আর রুম এর বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি তোমাদের সৃষ্টি করেছেন মাটি থেকে। দ্বিতীয় পর্যায় ছিল কাদা, অর্থাৎ যখন মাটির সাথে পানি মেশানো হয় এবং তা আর্দ্র কাদায় পরিণত হয়। তৃতীয় পর্যায় ছিল আঠালো কাদা। আল্লাহ সূরা আস-সাফফাতের এগারো নম্বর আয়াতে বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আঠালো কাদা থেকে। আর চতুর্থ পর্যায় হল পোড়ামাটির মতো ঠনঠনে শুষ্ক মাটি। আল্লাহ সূরা আর রহমানের চোদ্দ নম্বর আয়াতে বলেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মতো ঠনঠনে মাটি থেকে। এই পর্যায়গুলো থেকে আল্লাহ তাআলা প্রথম মানব আদম আলাইহিসসালামের বাহ্যিক আকৃতি গঠন করেন। কিন্তু একটি মাটির ভাস্কর্য কিভাবে সৃষ্টির সেরা জীবে পরিণত হলো? এখানেই আসে মানব সৃষ্টির সবচেয়ে অলৌকিক পর্বটি। আল্লাহ তাআলা তার এই সৃষ্টিতে নিজের পক্ষ থেকে এক বিশেষ উপাদান যুক্ত করেছেন, আর তা হলো রুহ বা আত্মা। পবিত্র কোরআনে সূরা সাদের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, অতঃপর যখন আমি তাকে সুঠাম করব এবং তার মধ্যে আমার রুহ থেকে ফুঁকে দেব, তখন তোমরা তার প্রতি সিজদারত হইও। এই রুহই হল আমাদের চেতনা, জ্ঞান, বিবেক এবং ইচ্ছাশক্তির উৎস। এটি সেই ঐশ্বরিক স্ফুলিঙ্গ যা মানুষের অন্যান্য সমস্ত সৃষ্টি থেকে আলাদা করে এবং তাকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীবের মর্যাদা দেয়। এই কারণেই মহান আল্লাহ ফেরেশতাদেরকেও নির্দেশ দিয়েছিলেন আদমকে সেজদা করার জন্য। তাহলে প্রশ্ন আসে, এত সম্মান দিয়ে এত যত্নে কেন আমাদের সৃষ্টি করা হলো?
আমাদের জীবনের উদ্দেশ্যই বা কী? কোরআন এর একটি সুস্পষ্ট উত্তর দেয়। আমাদের সৃষ্টির পেছনে দুইটি প্রধান উদ্দেশ্য রয়েছে। প্রথমটি হল ইবাদত। সূরা আজ-জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, এবং আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। ইবাদত মানে শুধু নামাজ রোজা নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা, দয়া, জ্ঞানার্জন এবং আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে চলাই ইবাদত। আর দ্বিতীয়ত খেলাফত, অর্থাৎ পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করা। সূরা আল বাকারা তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি। এই কথাটা আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেছিলেন। আমাদের দায়িত্ব হলো এই পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, শান্তি বজায় রাখা এবং আল্লাহর সৃষ্টির যত্ন নেয়া। সুতরাং মানুষ সৃষ্টির রহস্য হলো আমরা সাধারণ মাটির তৈরি এক দেহ, যার ভেতরে রয়েছে এক ঐশ্বরিক আত্মার সংযোগ। আমাদের অস্তিত্ব কোনো দুর্ঘটনা নয়, বরং এক মহান উদ্দেশ্যকে সামনে রেখে এর পরিকল্পনা করা হয়েছে। আমাদের এই জীবন হলো সেই উদ্দেশ্য পূরণের একটি পরীক্ষা। আমরা কি আমাদের স্রষ্টাকে চিনে তার প্রতি কৃতজ্ঞ থাকব? আমরা কি পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে নিজেদের দায়িত্ব পালন করব? আমাদের উৎস যেমন বিনিম্র মাটি, আমাদের সম্ভাবনাও তেমন বিশাল। আর আমাদের গন্তব্য হলো আমাদের স্রষ্টার কাছেই ফিরে যাওয়া। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা আল বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী।